নমস্কার ফ্রেন্ড, আসুন আজকে আমি আপনাকে আপনি মোবাইলের মাধ্যমে আপনার যে ফেসবুকের পেজ আছে সেটি পার্মানেন্টলি কী করে ডিলিট করবেন, আজকে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো।
ফ্রেন্ড, আপনি প্রথমে ক্লিক করবেন ফেসবুকে এবং ফেসবুকে ক্লিক করার পর ফ্রেন্ড উপরে দেখুন দেওয়া আছে থ্রি ডট, আপনি এই থ্রি লাইনে ক্লিক করবেন এবং থ্রি লাইনে ক্লিক করার পর ফ্রেন্ড এখন দেখুন দেওয়া আছে আপনার পেজটি, আপনার পেজটিকে সুইচ করে নেবেন, পেজটিকে সুইচ করে দেবেন, প্রোফাইল সুইচ হয়ে যাচ্ছে এখানে এবং দেখুন আপনার পেজটি সুইচ হয়ে গেছে। এরপর ফ্রেন্ড আপনি আবার ক্লিক করবেন থ্রি লাইনে এবং থ্রি লাইনে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি একটুকু যাবেন নিচের দিকে, এখানে দেখুন দেওয়া আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি সিকিউরিটি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর ফ্রেন্ড এখন দেখুন দেওয়া আছে সেটিং, আপনি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি দেখুন নিচে নিচের দিকে একটু যাবেন এবং নিচ দিকে যাওয়ার পরে এখানে দেখুন দেওয়া আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, আপনি অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করবেন এবং অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করার পর ফ্রেন্ড এখন দেখুন দেওয়া আছে সব থেকে নিচে আপনার অপশানটি জোনটি, সেটি দেওয়া আছে দেখুন ডিলিট পেজ বলে দেওয়া আছে, আপনি সেখানে টিক মার দেবেন এবং নিচে ফ্রেন্ড দেখুন দেওয়া আছে কন্টিনিউ, আপনি কন্টিনিউতে ক্লিক করবেন এবং কন্টিনিউতে ক্লিক করার পর ফ্রেন্ড এখন দেখুন দেওয়া আছে আপনি কি কারণে আপনার ফেসবুক পেজটিকে ডিলিট করবেন সে এখানে দেওয়া আছে। যদি আপনার কোনো রিজন থাকে তো আপনি সেখানে দিতে পারেন এবং যদি আপনি নাও দেন তো কোনো ব্যাপার নেই, এবং আপনি যদি নাও দেন তো কোনো ব্যাপার নেই, আপনি নিচে যে কন্টিনিউ লেখা আছে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন এবং কন্টিনিউতে ক্লিক করার পর ফ্রেন্ড আবার আপনি নিচের দিকে দেখুন দেওয়া আছে কন্টিনিউ, আপনি কন্টিনিউতে আবার ক্লিক করবেন এবং ক্লিক করার পর ফ্রেন্ড এখন দেখুন দেওয়া আছে এখানে পাসওয়ার্ড, এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি দেবেন। আসুন আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটি দেওয়ার পর ফ্রেন্ড আপনি এখানে কন্টিনিউতে আবার ক্লিক করবেন, কন্টিনিউতে আপনি আবার ক্লিক করবেন। এখানে দেখুন ফ্রেন্ড দেওয়া আছে delete technical page and information, আর আপনি নিচে দেখুন দেওয়া আছে ডিলিট পেজ। তো ফ্রেন্ড আপনি যদি চান তো ডিলিট পেজে ক্লিক করে আপনি আপনার চ্যানেলটিকে ডিলিটও করতে পারেন এবং যদি আপনি না চান তাহলে আপনি ডিলিট নাও করতে পারেন। তখন আপনাকে আমি ডিলিট করে দেখাচ্ছি। এখানে আপনি ডিলিটে ক্লিক করবেন এবং ডিলিটে ক্লিক করার পর ফ্রেন্ড এখন দেখুন একটুকু আপনার সময় লাগবে, এখানে আপনার পেজটি ডিলিট হয়ে গেছে। দেখুন ফ্রেন্ড, দেওয়া আছে আপনার পেজটি ডিলিট হয়ে গেছে। এখানে আপনি ওকে চিহ্ন মেরে মেরে দেবেন। তো লগইন আউট বলে আপনার একটি কিছু টাইম মধ্যে ঘুরবে। এবং ফ্রেন্ড যদি আপনি চান তো তিরিশ দিনের ভিতরে আপনি আপনার পেজটিকে পুনরায় ফেরত পাবেন। দেখুন এখানে আপনার পেজটি ডিলিট হয়ে গেছে।
ফ্রেন্ড, টেকনিক্যাল ইউটিউব চ্যানেলে আপনাকে সবাইকে, টেকনিক্যাল দাস ইউটিউব চ্যানেলে আপনাকে সবাইকে স্বাগত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।